আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমরা এমন একটা বিখ্যাত জায়গায় চলে যাব আজকে একটু খাওয়া দাওয়া করার জন্য, মানে একটু ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব। তো নারায়ণগঞ্জ একদম খাবার রাজ্যে চলে যাব। তো সবাই রেডি টেডি হয়ে একটা অটো নিয়ে আমরা বসে পড়লাম। আরেকটা অটোতে আমার বোনেরা আসছিল। তো সবাই রেডি হয়ে চলে যাচ্ছিলাম খানপুরে। তো একটু বিকাল বিকালেই, মানে সন্ধ্যার আগে আমরা বের হয়ে গেছি, যেহেতু ছোট দিন আর সন্ধ্যা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমরা দুপুরে খাবার দাবার খাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর আমরা আসরের নামাজের পর, মানে সন্ধ্যার আগে বের হয়ে গেছি সবাই। তো বের হয়ে আমরা প্রথমে, আমরা আজকে মূলত বের হয়েছিলাম তো ভাইরাল চটপটি খাওয়ার জন্য। তো চটপটি আমাদের রিজিকে নেই, রিজিকে না থাকলে কোনো করার নেই, কোনো কিছু করার নেই। কারণ আমরা প্রথমে কালীবাজার তো ভাইরাল চটপটির দোকান ওইখানে গেছি। ওইখানে গিয়ে শুনি আমরা যে ওইখানে চটপটিওয়ালা এখন আর বসে না। তো উনিও খানপুরের দোকান নিয়ে চলে গেছে। তো আমরা কালীবাজারে কিছু কাজ ছিল, টুকিটাকি কাজ সেরে এখন আমরা খানপুরে চলে আসি চটপটি খাওয়ার জন্য। ওই হাঁসের ডিমের ভাইরাল একটা চটপটি আছে, তো এটা খুব ফেমাস শুনেছি। তো আমরা এত কাছেও থেকেও এখনও চটপটিটা খাওয়া হয়নি। তো যেহেতু কালীবাজার পাইনি, এখন খানপুরে এসেছে। তো খানপুরে ওনার দোকানের সামনে গিয়ে দেখি ওনার দোকান বন্ধ। জানি না, ফ্রাইডে তো খোলা থাকার কথা, তো দোকানটা বন্ধ পেয়েছি। বন্ধ পেয়ে এখন আর কি করব? তো আমরা একটা স্ট্রিট ফুডে চলে আসলাম, চাপওয়ালা, এটাতে আমরা ঢুকে গেলাম। তো চাপওয়ালাতে গিয়ে তো বসলাম, বাইরেও জায়গা আছে ওনাদের, তারপর ভিতরেও এসি লাগানো, মানে খুব ভালো পরিবেশ আর অনেক সুন্দর ভিতরের পরিবেশটা। তো আমরা সবাই বসে গেলাম ভিতরে, বসে মেনু কার্ড দেখে আমরা অর্ডার দিয়েছি বারবিকিউ চাপ আর লুচি। তো যেহেতু অন্য কিছু অর্ডার দিইনি, কারণ পেটে এত ক্ষুধা ছিল না, আর আজকে একটু চাপ খেতে ইচ্ছে করছিল, আর বারবিকিউ চাপটা খুবই মজা ছিল। আর এখানে একটা নাগা সস ছিল, মানে নাগা সসটা এত মজা ছিল, আর চাপটাও খুবই মজা ছিল, অন্যরকম একটা চাপ। আর বারবিকিউ চাপটা আসলে অনেক মজা, আর এই সসটার সাথে মানে কম্বিনেশনটা খুবই মজার ছিল। আর লুচি দিয়ে, গরম গরম লুচি দিয়ে মানে খেতে খুবই ভালো লাগছিল। তো আমরা মোট সাতজন গিয়েছি, সাতটা চাপ অর্ডার করেছি। অর্ডার করে খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো এতগুলো মাংস আমি খেতে পারছিলাম না, মেয়েকে বলছিলাম আমার থেকেও একটু খাও, তো মেয়ে একটু খাচ্ছিল আর কি, কারণ আমি 2-3 পিস মাংসের বেশি খেতে পারি না। তো বোন আবার সবার জন্য অর্ডার দিয়ে দিল একটা একটা প্লেটার আর কি। তো আমাদের চাপ লুচি খাওয়ার পর এখন চলে গেলাম মটকা চা খাওয়ার জন্য। তো মটকা চা অর্ডার দিয়ে আমরা একটু দুষ্টামি করছিলাম, একটু ভিডিও টিডিও করছিলাম। তো চায়ের জন্য অপেক্ষা করছিলাম। এখানে কী ধরনের চা নেই বলেন তো, সব ধরনের চা আছে। তারপর সৌদিয়ান গাওয়া আছে, তারপর বাইরে অন্য রাষ্ট্রেরও গাওয়া, তারপর মানে রং চা, আদা চা, মিঠাই চা, তারপর মালাই চা, স্পেশাল চা, ভালোবাসার লাল গোলাপের চা, মানে এমন কোনো জিনিস নেই যে নাই, মানে এমন কোনো চা নেই, এত ধরনের আইটেমের চা, মানে আপনারা গেলেই বুঝতে পারবেন। আর চাগুলো খুব মজা ছিল, বিস্কিটের চাও ছিল, তেঁতুল চা, মশলা চা, লাচ্ছি, এগুলো সব কিছু। তো অবশেষে অপেক্ষার পালা শেষ, আমাদের চা চলে আসছে। তো এখানে তিনটা দিয়েছি আমরা তান্দুরি চা, আর চারটা দিয়েছি আমরা মটকা চা। মানে তান্দুরি চাটা একটু অন্যরকম ফ্লেভার, মটকা চাটা আপনার উপরে খুব মালাই ছিল, ঘন একদম চাটা, স্মোকি ফ্লেভার, উপরে আবার গুঁড়া দুধ দিয়ে রাখে, মানে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।